ঈদ মানে খুশি আনন্দ নতুন পোশাক আর মজার মজার খাবার কিন্তু আমরা কি জানি ঈদের ভিতরের মূল শিক্ষা কি কিভাবে আমরা এই দিনটি আরো সুন্দরভাবে কাটাতে পারি চলুন মাত্র দুই মিনিটে জেনে আসি ঈদের দিনের করণীয় এবং গুরুত্বপূর্ণ সুনত গুলো ঈদের দিনের সর্বপ্রথম করণীয় হলো ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায় করা ঈদের রাতে এবং ঈদের নামাজের আগে বেশ বেশি তাকবির পড়া সুন্নত ঈদের দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সুগন্ধি ব্যবহার করা এবং ভালো ভালো পোশাক পরিধান করা সোলনাথ নবী করিম সোল্লা ঈদের নামাজে যাওয়ার আগে বেজুর সংখ্যায় খেজুর খেতেন এটি সুলনাত নবী করিম সাল্লাম এক রাস্তা দিয়ে ঈদের নামাজে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ঈদের নামাজ শেষে ফিরতেন এটি সুলনাত এবং গুরুত্বপূর্ণ একটি আমল ঈদ মানে খুশি ভাগ করে নেওয়া তাই পরিবারের সদস্য আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর সাথে হাসি মুখে দেখা করুন ঈদের আনন্দ শুধু নিজের জন্য নয় গরিব দুঃখীদের সঙ্গেও ভাগ করুন ফিতর এবং অনন্য দান আদায় করুন ঈদ শুধু আনন্দের জন্য নয় এটি একটি ইবরতের দিন সুল্লদ্দুল মেলে চললে আমাদের ঈদ আরো বরকতময় হবে আপনার কাছে কোন শূন্যটি সবচেয়ে পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ঈদ মুবারক